আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা আছি হোসেন মার্কেট ইম্পেরিয়াল হসপিটালের সামনে। গাজীপুরের ব্যস্ততম সড়ক মহাসড়ক অবরোধ করে গার্মেন্টস শ্রমিকদের বেতন এবং বোনাসের দাবিতে ওনারা মাঠে নেমেছে। ওনার সড়ক বন্ধ করে তারা বিক্ষোভ সমাবেশ করতেছে। তারা গাজীপুর মহাসড়ক ময়মনসিংহ রোড অবরোধ করে তারা বিক্ষোভ সমাবেশ করতেছে। তাদের দাবি বেতন এবং বোনাস দিচ্ছে না তাদের। ঈদ হলেই মালিক পক্ষদের একটি সমস্যা দেখা যায়, সবসময় তারা বেতন এবং বোনাস আটকিয়ে শ্রমিকদের জিম্মি করে। এই ধারাবাহিকতায় পুলিশ ফোর্স এসছে এবং তাদের দাবি দাবা শুনে নিচ্ছে, তাদের রাস্তা থেকে উঠে যেতে বলতেছে, তবুও তারা রোড থেকে উঠতেছে না, তারা রোড অবরোধ করেছে এই সকালবেলা অফিস টাইমে।
মোবাইল বন্ধ রাখেন বলছি তো, মোবাইল বন্ধ রাখেন।
তাহলে আপনারা রোড আটকাইছেন কেন? কই গেল? রোড আটকাইছেন কেন? দেখুন ব্যস্ততম রোড পুরা ময়মনসিংহ সড়ক তারা জিম্মি করে দিছে। দেখেন টঙ্গী গাজী টঙ্গী স্টেশন রোড থেকে শুরু করে একদম গাজীপুরা বাস স্ট্যান্ড পর্যন্ত তারা রোড ব্লক করে দিছে। একটি গার্মেন্টস শ্রমিকদের অফিস আওয়ারের ভিতরে দেখেন রোড বন্ধ করে তারা অবরোধ করতেছে এবং আন্দোলন করতেছে। তাদের দাবি দেওয়া হচ্ছে করে দিছে। এই যে দেখেন ময়মনসিংহ হাইওয়ে রোড ব্যস্ততম এলাকা, তারা সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছে বেতন ভাতা দাবিতে। পুলিশ এই জায়গায় অবস্থান নিছে, তাদের বুঝাচ্ছে, কিন্তু তারা রাজপথ ছাড়তেছে না। তাদের একটাই দাবি, বেতন ভাতা এবং শ্রমিকদের আন্দোলনে পুলিশ তাদের মামলার সম্মুখীন হতে হয় যদি তারা যদি কোনো বক্তব্য দেয়। তারা ঈদের আগে এই প্রবলেম গুলো দেখা যায় গাজীপুরের ভিতরে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, তারা আন্দোলন করতেছে বেতন ভাতা দাবিতে। তারা রাজপথ ছেড়ে দেওয়া বলছে, তারা রাজপথ ছেড়ে দেয় নাই। এখন পুলিশ তাদের পদক্ষেপ নিবে। ইতিমধ্যে তারা চলে যাচ্ছে এবং রোড ছেড়ে তারা পুলিশের দাবি মানে নাই। এখন পুলিশ তাদের অ্যাকশন নিবে।
যাত্রী যারা আছেন তারা গাড়িতে ওঠেন।
এখন ফোর্স আসছে, তাদের উঠাই দিবে। পুলিশ তাদের অ্যাকশন নিবে। এখন তারা পুলিশের সম্মতির সাথে এক হয় নাই, তারা তাদের জোর দাবি জানাইছে। তারা তারা এখন তাদের ব্যবস্থা নিবে পুলিশ। ইতিমধ্যে পুলিশ প্রস্তুত, পুলিশ ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করছে। তারা সামরিক পদক্ষেপ নিবে। তারা সরে যেতে বলছে, সরে যায় নাই। এখন তাদের উত্তেজনা বেড়েই চলেছে। পুলিশ একমুখী অবস্থান এবং গার্মেন্টস শ্রমিক একমুখী অবস্থান।
ব্যস্ততম road Mymensingh highway road, office আওয়ারের সময় এখন সকাল আটটা উনষাট মিনিট। তারা রোড অবরোধ করে তাদের বেতন ভাতার দাবি নিয়ে দাবি তুলছে। পুলিশ পুলিশও একমুখী অবস্থান এবং গার্মেন্টস শ্রমিকরা একমুখী অবস্থান চলতেছে।
পুলিশ মারো। এই গাড়ি দিয়ে যাবো নাকি?
শুরু হয়েছে সকালবেলা অফিস।